বড়টা খাতে চায় না,
এটাও খায় গো, এটাও খায়।
তাই খাচ্ছে না,
নিশ্চয় যাবো,
তাই এটা পরে খেলেও। ও বাবা, আমার হাত ব্যথা করছে,
দিয়ে দেবো,
এটা থাকতে পারছি না।
দাঁড়াও।
দাঁড়াও গো। আচ্ছা তাহলে সত্যিই তো এটাও খাচ্ছে।
আচ্ছা,
দেখেন কবুতরটা কিভাবে দেখতেছে যে এখানে ভিডিও করতেছে, এখানে খাওয়ার লাগবে, তাহলে তাহলে ওদের ভিউজ বাড়বে, তাই না বাবা?
হুম, পানি খায় দেখছো,
পানি আছে ভিতরে।
হ্যাঁ এটার মধ্যে পানি, পটটার মধ্যে দেখছো। আহা, কত সুন্দরভাবে খাচ্ছে দেখছো।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কবিতর পুষতেছি। এই কবিতরের মা বাচ্চা দিচ্ছে আবার, এই জন্য এগুলো খাওয়ায় না, তাই আমরা এই যে কবিতরে খাওয়াচ্ছি তুলে তুলে।
কবুতর পালাচ্ছে, তাই বাবা খাঁচায় বন্দি করে রাখলো। এখন অনেক বড় একটা কবুতর, এটার ওড়ার বয়স হয়ে গেছে।
ও বাবা, ওই বড় কবুতরটা আমি একটু ধরবো।
হুম, ধরো,
খাবো না হুটহুটি,
এটাই খায়,
এটা খাওয়াও, এটা ছোট,
এটাই ভালো।
ওরা দুজন খাতেছে খাক। এই কবুতরটাই ভালো।
এবার ফেলে দে
কি মুখে নিয়ে আবার ফেলে দেয় তে এরাই নাকি মুরগিরা?
না। এই।
থাক বাবা।